হ্যাঁ? অনু বড়ুয়া। তোমার জন্মস্থান? রাঙ্গুনিয়া। তো আঁরা এই অনু বড়ুয়ার মধ্যে, মানে রাঙ্গুনিয়া জন্মস্থান, কিন্তু জন্মস্থান অইলেও বর্তমানে তারা এডে আবাস গড়ি তুইল্যে, ইয়ান মধ্যে চক্র শাখানন মৈত্রী ভবন, ঠিক আছে না? চক্র শাখানন মৈত্রী ভবনর মধ্যে আজিয়ার এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানর মধ্যে আঁরা কিছুক্ষণ ধর্মহতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙ্গামাটি রাজবন বিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং এর মধ্যে আরো উপস্থিত আঁরা চিনি জানি, এর মধ্যে যে আঁরার এই বায়েজিদ থানাতেই হন থানাত, বায়েজিদ থানা, ইয়ানো বায়েজিদ থানা নয় না? বায়েজিদ থানার মধ্যে অক্সিজেনর মধ্যে যিয়ান কয়লারঘর যিয়ান রিডার্স স্কুলর পাশে একদম ফেস টু ফেসেরই সামনাসামনি যিয়ান অরিন্দম বিহার গড়ি উঠ্যে, সেই অরিন্দম বিহারর সুযোগ্য অধ্যক্ষ আঁরার বেক্কুনে পরিচিত আঁরার জ্ঞানালঙ্কার ভান্তে মহোদয় ইয়ত উপস্থিত আছে। জ্ঞানালঙ্কার ভান্তে সহ এবং অনারা সহ বেক্কুনর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা, যাবতীয় পুণ্যরাশি দান গরি। তো ইর মধ্যে আঁরা কয়েকখান ধর্ম আলাপ গইজ্জুম, বেশিক্ষণ নয়, যতক্ষণ মানে ওই স্বয়ংখানর সময়গান রাখি না, এইভাবে আঁরা শেষ গইজ্জুম। তো এর মধ্যে তোঁয়ারার যে প্রশ্নগান আঁরে হইলে, ইয়ানগান সংক্ষিপ্ত গরি হইবে, যাতে ওই মানে লম্বা অইলে এনতে আবার আঁর হইবার টাইমমান কি নইবো, ওই মানে কভার নইবো আর। তো সে কারণে সংক্ষিপ্ত গরি হইবে, আঁই ইনগুন অনারারে বুঝাই দিবার লাই চেষ্টা গইজ্জুম। হ্যাঁ, এখন। হ্যাঁ, আঁর মনে হয় ইবা মাইক ইবা একটু সমস্যা গরের, ইবা লই হন।
ভান্তের কাছে আমার শ্রদ্ধা অবনত চিত্তে বন্দনা। আমি ভান্তের কাছে জানতে চাচ্ছি যে আমরা যারা উপোসথ শীল গ্রহণ করি, তারা অনেকেই দেখা যাচ্ছে যে একটা সময় দেখা যাচ্ছে যে রাত্রেবেলা বা বিকালবেলা আমরা অনেক সময় বিভিন্ন প্রকার এই কেমিক্যাল পানীয় খাই, অনেকে চকলেট খায় বা অনেকে তিলের খাবার খায়। আমি একটা দেশনায় শুনেছিলাম যে ওইখানে হরতকি, আমলকি, বহেড়া এই সমস্ত ঔষধি ফল, যেগুলো ওষুধ হিসেবে ব্যবহার করা হয়, একমাত্র তাই সেবন করা যায়। তো আমার জিজ্ঞাসা এই যে আমরা আসলে কি এই বিভিন্ন কিছু খাচ্ছি, এতে আমাদের শীল ভঙ্গ হচ্ছে কিনা, এই বিষয়ে আমি ভান্তের কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, তাহলে আর স্পষ্ট শোনা যায় না? আচ্ছা, তাহলে এখন আরা উপাসকে যে প্রশ্ন গান করছি এই বিষয় লইনে আরা আলোচনা করছুম। তবে আয় হইতে হইতে যদি আবার এর ভিতরেও যদি অনারাত্তন যদি আরো প্রশ্ন জাগি থাকে ইয়েনও আরো জিজ্ঞেস করে ফেলবেন অঙ্গ অঙ্গে, কোনো এই নয় যে ফরে জিজ্ঞেস করিবেন এই আশায় নয়, অঙ্গ অঙ্গে জিজ্ঞেস করিবেন দেখিলাই পরবর্তীতে হয়তো বুলিয়ত যাইতে পারেন অন্য নয়, পরবর্তীতে বুড়ি গেলে গই ওই যে বিষয়খানে আলাপ করি এই বিষয়খান তো এত কি নইব ক্লিয়ার নইব। তো সে কারণে হইতে হইতেও যদি মাঝখানেও যদি কোনো কি প্রশ্ন জাগি জাগি হতার ভিতরে হতা উৎপন্ন নয় না, হতার ভিতরে আবার প্রশ্ন উৎপন্ন হয়, যারা হয়তো সম্পূরক প্রশ্ন হয় দের, যারা হয়তো কি সম্পূরক প্রশ্ন হয়। তো এই পরিপূর্ণতা ফাইবার লাই যদি ওনারা আরো প্রশ্ন জাগে মাঝখানেও জিজ্ঞেস করতে পারবেন। তাহলে এখন আরা বিশেষ করে অষ্টশীলের মধ্যে জীবে বিকাল ভোজন আছে এই বিষয় লইনে মূলত আলোচনা আরে। তো এর মধ্যে উগ্র দেশের মধ্যে শূন্য বহেরা আমলকি হরিতকি এই জাতীয় ফলয়ন ঔষধি হিসেবে খাইতারে হতাগান জিয়ান শূন্য ইয়ান সত্য হতা, ইয়ান কোনো মিথ্যা হতা নয়, ইয়ান সত্য হতা, ইয়ান বৌদ্ধর আমলতি ওই এর এমনকি ত্রিপিটকত আছে, ইয়ে খড়ে আছে ত্রিপিটকত আছে। তবে এর ভিতরে আবার শুধু ইউনো সাইজ অনুসারে হইলি যে কোনো ফল খাইতে পারব, যেমন বড়ই, যেমন কি বড়ই ইবে তো খাইতে পারব কেন। তো এই বিষয়গুণ ক্ষতিকান আরাতন জানানো দরকার। তবে এই বিষয়ে বিস্তারিত অনারাতন জানতে হলে আগে বইয়ের নাম হই তারপর আমি আরো বিস্তারিত আলোচনা করছি। মেরি এই কথা গান হলো আর বিশেষ করে এই খাদ্য বিষয়ে, এই বিষয় হলো দে আর ত্রিপিটকের মধ্যে জীবে বিনয় পিটক আছে, কোন পিটক আছে? বিনয় পিটক আছে। সেই বিনয় পিটকের মধ্যে কিছু অংশ আলাপ আছে দে, কিছু অংশ নিঃসজ্ঞীয় পাচিত্তিয়ের মধ্যে কিছু অংশ কি আছে আলোচনা আছে, আবার কিছু অংশ আছে দে পাচিত্তিয়ের মধ্যে আছে, আরো কিছু অংশ আছে দে দুঃখটন মধ্যে জীবন একেবারে মহাবর্গর মধ্যে আছে। তাহলে আর বই ইউঙ্গুন সৌগ্য বইয়ের মধ্যে আলাদা আলাদা করি নে ওই যে সাবজেক্টটা আলোচনা হই এই মধ্যে এই বিষয় লই না আলোচনা হই দেরি। তো এর মধ্যে জীবে পারাজিকে বই আছে, এই পারাজিকে খণ্ডর ভিতরে এর মধ্যে নিঃসজ্ঞীয় পাচিত্তিয়ে জীবে ওই পঞ্চবৈশিষ্ট্য লইনে আলোচনা আছে, এই জায়গাত কিছু আছে। আর জীবে পাচিত্তিয়ে খণ্ডর মধ্যে জীবে মানে জির মধ্যে ওই খাদ্যদ্রব্য লইনে আলোচনা আছে, ইউতো আছে। আবার মহাবর্গর মধ্যেও ওই বৈশিষ্ট্য স্কন্ধ নামে উগ্র চ্যাপ্টার আছে। কি স্কন্ধ? বৈশিষ্ট্য স্কন্ধ। বৈশিষ্ট্য মানে জীবন বৈকালিকভাবে কি মানে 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 ইয়া করণ যায়, মানে পান করণ যায় বা ব্যবহার করণ যায়, এই বিষয় নিয়ে আলোচনা আছে। তো খন্নুত খন্নুত আসি এঙ্গান একটু আগে থাকতে হয়ে দিয়ে দিলে যাতে ওনারাও যাতে ত্রিপিটক ফরিনে আরো বিস্তারিত জানিত পারেন। আয় করি তো এর মধ্যে হয়তো সময়ের স্বল্পতার কারণে একখান ধরলে আর একখান বাদ ফরি যাবে গই, এরকম আয় নিজেই বুঝির, কারণ সময়ের স্বল্পতার কারণে এরই। তো সে কারণে যাই না ওই বইগুলো আগে দেখাই দিয়ে দিলে যাতে ওনারা আরো বিস্তারিত সুন্দর করিনে বালা করিনে যাতে ইতুন জানি ফারন। তাহলে এখন আর বিকাল ভোজন লইনে কিছু আলোচনা করি। বিকাল ভোজন বলতে বুঝাই দে জিওন আরা দিনর 12টার নতি মধ্যাহ্ন ধরে, 12টার নতি কি ধরে দে? মধ্যাহ্ন ধরে। তবে যে দেশত যে আইন, যেমন যদি অন্য দেশের মধ্যে 12:30 যদি মধ্যাহ্ন ধরে, তাহলে এই দেশ অনুসারে কি ওই 12:30 ব্যয় কি ধরা যাবে দে? মধ্যাহ্ন ধরা যাবে। তবে বাংলাদেশের আইন অনুসারে 12টা বাজিলি কি মধ্যাহ্ন ধরে। তো সে কারণে যাই না বাংলাদেশের মধ্যে 12টাই বেই মধ্যাহ্ন ধরিব দে, 12টায় বে কি ধরিব দে? মধ্যাহ্ন ধরিব। এই 12টার ফরত ভাত, তরকারি, মুড়ি, বিস্কুট এই জাতীয় জীবন সাবাই খায়। আবার সাবাই খাইলে ইয়ে হতিকান আছে দে ওই অরিত কি বহেরা আমলকি ইন ঔষধ হিসেবে খন যাইব। তবে একই পরিমাণ হইলেই বেগ কিছু খন যাইব বলে কোনো কথা নাই। যেমন এই পরিমাণের মধ্যে তো আর আর বড়ই ফরেন ফরেন না ফরেন বড় এক বড় বড় নয়, ছোট ছোট হতিকেন দেশীয় বড়ই নো আছে না। আবার এত যদি খন খান বড়ই তো বানতে বড় বড় আছে, ডাকুলে বড় ইউন এত তর এমন হতিকেন বড় আছে এক ফাবা হইব এরকম হতিকেন বর্তমানে বাইরে দেন জিওন ইয়া দিনে বানাই কি ওই আরো নতুন ইয়া কি হয় দিবে রে মানে আপেল কুলেরই কিন্তু বড় বড়। এই বড় কইতাম চাই মূলত যে ছোট হাড় হতিকেন বড় নো আছে না এই তো এই গুণ আবার হতিকেন আছে ক্যাঙ্গরে খন যাইব যোগ্য বিষয় আছে। যেমন আর আম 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 খাইতে পারিব কিন্তু আমর জুস খাইতে পারিব, কেঙ্গরে খাইতে পারিব ইউগুলো কপিও আছে। কপিও মানে খাইবার বিধিবিধান আছে মানে খাইবার মতন কি ওই অনুকূল গরিনে খম পড়ব আরি। তো ইয়াঙ্গান বিশেষ করে এন্দি আই আগে সময় গান কই ফেলাই ইয়াঙ্গান এন্দি মধ্যাহ্ন বুঝ, মধ্যাহ্নর ফরেতে তারপর দিন সূর্য উদয়। সূর্য উদয় বলতে জীবন আনাতন সূর্য উদয় হলে লোম দেখা যায় মতন ফর হলি, কি দেখা যায় মতন লোম দেখা যায় মতন ফর হলি ইউতুনতি বৌদ্ধ মতে দিন ধরে দেয়। বৌদ্ধ মতে কি ধরে দেয়? দিন ধরে। হনুতুনতি লোম দেখা যায় দে এত তুনতি বোধ কে যদি হয় 3:30টায় খাইতে পারিব, 12টার পরে খাইতে পারিব, ইয়ানো একেবারে ভুল কথা। কিনলেই বুদ্ধ মতে হইল দে মানে দিন ধরে দে হতুনতি লোম দেখা গেলি ইউতুনতি। তবে আবার এডিওর ভিতরে তা অন্যকে প্রশ্ন করতে পারে, বানতে যেতে শীতকাল অথবা যেতে মেউলো করে, যেতে খুব বেশি মেউলো করে, তো এতে তো দিন হইতে অনেক সময় সূর্য দেখাও না যায়, অনেক সময় দেখা যায় সূর্য দেখা যায় 12টার পরে, হয় না কিয়র পরে হয় না দিনের 12টার পরে। তবে ই এঙ্গান কেঙ্গুরি সমাধান করিব ইয় আই অনারারে বুদ্ধি দি দিউম। তো সাধারণত লোম দেখা যায় ইউতুনতি ফর ধরে, তো ইউতুনতি ফর ধরলিও ধরন কোনো কারণে মানে বৃষ্টিয়র বা মেউল গজ্জি অথবা সূর্যগ্রহণ অথবা কি হচ্ছে সূর্য এমন সময়ের মধ্যে সূর্যগ্রহণ হচ্ছে, ওই যে সময়ের মধ্যে সূর্য উদয় দে টাইমই বেতে কি ভরি গিয়ে গই সূর্য গ্রহণ ফরি গিয়ে গই। তো এত যদি সূর্যগ্রহণ ফরে তাহলে এত তো পুরো বহুত কোন ধরে কি তাইব আঁধার থাইবো। এত্তে কেনগরি নির্ধারিত গরিবেন? এত্তে অইলো দে ওই আগে ফিছে যে সরকারিভাবে ইয়ার আগে আগে 2-3 দিন আগত্তুন মানে এটা ঘোষণা ন আইনে, মানে এতটা বাজে সূর্য উদয়, এতটা বাজে সূর্য অস্ত, এরকম গরিনে টেলিভিশনর মধ্যে বা রেডিওর মধ্যে মানে প্রচার গরে না ন গরে? হ্যাঁ, ইবা অইলো দে সরকারি নিয়ম। এই সরকারি নিয়ম অনুসারেও টাইম ধরিনে কি গরিত ফারিবো? অনারা ওই মানে সূর্য উদয় ধরিত ফারিবো। কি উদয় ধরিত ফারিবো দে? সূর্য উদয় ধরিত ফারিবো। ইবা অইলো দে সরকারি, যে দেশত থাইবো, এই দেশর রাজার আইন বুদ্ধ মাইনতো হইয়ে, যে দেশত থাকে, এই দেশত থাকিলে এই দেশর রাজার আইন, অইন্য দেশত থাইলে এই দেশর রাজার আইন ইউন কিন্তু মাইনতো হইয়ে। তইলে এডেও আঁরা সরকারি আইন অনুসারে ওই যিবে সরকারিভাবে ঘোষিত অয়, এতটা বাজে সূর্য উদয়। এই উত্তুনতি অনারা যে হনো কিছু অষ্টশীল লইলেও খাইত ফারিবেন বা ভিক্ষু শ্রমণ অইলেও খাইত ফারিবো। এহন ইউন তো খাইত ফারিবো হইদ্দি, এহন খাইত ন ফারিবো দে এই বিষয়র মধ্যে আইদ্দি। এতক্ষণ ইয়ন টাইম বিষয়ে হই দি কিল্লাই, টাইম মান বোধ কি বালা গরি ন জানে বিধায় আঁই টাইম মান একটু উল্লেখ গরি হই দি দেরি। তো এহন এডিয়র ভিতরে যিয়ান খাইত ন ফারে, ন ফারে দে, যেমন আঁই হই আম, মানে ম্যাঙ্গো এর এখানে আম, আম সরাসরি খাইত ন ফারিবো, তবে ইবে জুস বানাইনে খাইত ফারিবো। তবে জুস বানাইলেও আবার জুসর মধ্যে পার্থক্য আছে। এনে খসলাইনে অথবা ব্লেন্ডার গরিনে, একেবারে হতা হতা গরিনে, এনগরি খাইত ন ফারিবো। ইবে অনারাত্তুন কি গরন ফরিবো? জলছাকনি দি ছাকিনে যে রসুন নির্যাসুন পরে এই গুন খাইত ফারিবো। যেমন তরমুজর জুস খাইত ন ফারিবো, ফেফের জুসও কি খাইত ন ফারিবো। ইউন গুন হইদ্দি, কারণ আঁত্তুন ঠিকভাবে হন ফরের এডে হয়তো অইন্য হনো ভান্তে বেজার অইত ফারে, অইন্য হনো ইয়া অইত ফারে, কিন্তু আঁর হতাগুন তো ইতারা বইয়র অঙ্গে তো মাইনষে কি চাইবো হনা, মিলাই চাইবো। তাই বুলি এই নয় যে আঁই এইক্কে এইক্কে গরি কি হইবার কি নাই, সুযোগ নাই। কারণ লাইভ ইউন হনো তোঁয়ারার লাই নয়, এডে বেক্কুনে শোনের, এডে বউত বিজ্ঞ পণ্ডিত, এডে বউত বই ফরে দে, ত্রিপিটক ফরে দে, এরকম বউত কি ওই মানে মানুষ থাকে, অনে নয়? আর হতিক্কান আছে যে তো এনে অগা ত্রিপিটকও ন ফরে, আবার হদে ইন ত্রিপিটকত নাই হইনে মন্তব্য এক্কান লেখি দে। হতিক্কান এরকম অগা মানুষ ফেসবুকত মধ্যে দেখা যায়, নিজেই ইতি নয়, ইতো 14 গোষ্ঠী তো ত্রিপিটক ফইজ্জে দে হনো ইতিহাস নাই। ইতেও আবার হদে কিন্তু বুদ্ধ ন হয় হইনে, মানে হতিক্কানে ওই কমেন্ট টমেন্ট গরে দে দেখি দিয়ে এরি মাঝে মাঝে। তো ইতার 14 গোষ্ঠী গানি চাই দি মাঝে মাঝে প্রোফাইলত ঢুকি, প্রোফাইলত ঢুকিনে ইতার আত্মীয় স্বজন থাকিলে জিজ্ঞেস গরি, ইতি হন, ইতার দাদুর নাম কি, ইতার বাবার নাম কি? উমা চাই দি ইতারা 14 গোষ্ঠীও ত্রিপিটক হনোদিন ফইজ্জে দে কি নাই হনা, ইতিহাস নাই। আঁই গাঁডি চাই দে এরি কিনি গরি। ইতারা আসলে হন বংশ, হত্তুন, হডে ঘর, হডে বাড়ি, ইউন গানি চাই দিয়ে। তো এরকম ক্ষতিকা মানুষ আছে আবার যেটা 14 গোষ্ঠীয় ত্রিপিটক ন ফরে দে ইতিও আবার মন্তব্য করে দে মাঝে মাঝে ইউং হর ত্রিপিটকত কি নাই। তো এত লাই আই ওই আরম্ভর মধ্যে ত্রিপিটকর বই সহ এবং খন জায়গাত আছে ইউং গুণ হই দিয়ে কিনলে যাতে একেবারে খনকে এই ধরনের সাধারণ মানুষের হতা দিনে যাতে বিভ্রান্ত নই বেল্লাই কি নই বেল্লা হনা বিভ্রান্ত নই বেল্লাই। এর ভিতরে ডাব নো আছে না, ডাফি বেতা করে নিকুত বোধকে প্রশ্ন করিতে বানতে ডাফর ফানি তো এটা কোনো কিছু দানা ফানি নাই, কিন্তু ডাফর ফানি বে মহাফলত গণ্য হয়, সে কারণে ডাফর ফানিও বিকালে কি করি নিতে পারে অষ্টশীল লইলি বা হন ভিক্ষু সমনে ইউ কি করি নিতে পারিব খাই নপারিব। ডাফর ফানি, তারপর পেঁপের জুস, তারপর তরমুজের জুস ইউং খাইতে পারিব। তবে ওই যেমন তেতই শরবত খাইতে পারিব, কিয় শরবত তেতই সরাসরি খাইতে পারিব, তেতই শরবত খাইতে পারিব, আনারস সরাসরি খাইতে পারিব, আনারসের জুস খাইতে পারিব, তারপর বড় জুসও খাইতে পারিব, কিন্তু সরাসরি কি খাইতে পারিব বড়ই খাইতে পারিব। তারপর ওই কিন্তু সরাসরি ঔষধ হিসেবে খাইতে পারিব। কি কি ওই হট্ট কি আমলকি বহেরা। তবে এবার নির্দিষ্ট কি আছে ওষুধ হিসেবে তোমার নির্দিষ্ট পরিমাণ আছে। আবার এই খায় না একেবারে ওই ফ্যাট মানে বিলাসিতা করি ন্যাং করে খাইতে পারিব, ইউনো ওষুধের যিবে গুণ আছে সেই গুণলাই খাই পারিব। তারপরে এর মধ্যে গুড়, গুড় সরাসরি খাইতে পারিব, গুড়ের শরবত খাইতে পারিব, গুড়ের কি খাইতে পারিব শরবত খাইতে পারিব, কিন্তু আবার অসুখ হইলি গুড়িবে খরাই খাইতে পারিব, কিন্তু অসুখ সারা যদি খাই তলিবে কি গরম পড়ব ফানি দি গুলি খম পড়ব, গুলি মানে মিক্স করি এরি, মিক্স করি না গুড় মানে মিডে এরি, গুড় মানে কি মিডে নয় ওনারা কি হন গুড় হন না মিডে হন দে? হ্যাঁ আরা কিন্তু ছোট থাকতে ইয়া হইতাম দে মিডিয়া হইতাম দে, পরে যাতে বই হচ্ছি ওই যাতে কি কিনি বুদ্ধি হইয়ে ক্লাসের মধ্যে যেটা গুড় লেখা আছে এত তুমি গুড় হই দি, কিন্তু এই আর আগতে কিন্তু আরা মিডিয়া হইতাম দে। তো ওনারা কি যত তুন জন্ম হইন এত তুমি কি গুড় মিডিয়া হ্যাঁ মিডিয়া হন দেখেন। হ্যাঁ তো আমি মাতৃভাষার কথা হই দিয়ে কেন মানে মাতুন শিক্ষি দিতে মিডিয়া শিক্ষি, কিন্তু যাতে বই ভরির আস্তে আস্তে ওই শব্দর অর্থগুণ জানির এতে ওই গুরু হিসেবে চিহ্নি দেরি, কি হিসেবে চিহ্নি দেখো না গুরু হিসেবে চিহ্নি দেরি। তো এনে ওই বইয়ের মধ্যে অনেক সময় গুড় লেখা থাকে, আবার ব্যাকেটের মধ্যে ওই যারা মানে আর বাংলা ভাষাভাষী অনেক সময় ব্যাকেটের মধ্যে ওই মিঠা ইয়েন লেখি দে, কি লেখি দে মিঠা লেখি দে এরি। তো আরা কিন্তু মিঠা নহয় আরা মিঠা হই দিকে মাল ন সিটেঙ্গ হলে মিঠা হই এরি। তো এই বিষয়গুলোর মানে মানে গুড়িব কিন্তু অসুখ হইলি অসুবিধা নাই, রাহ অসুবিধা নাই। হ্যাঁ গুড় ইবা ওই ফানি দি মিক্স গরিনে শরবত বানাই খাইত ফারিবো। চিনি ইবা শরবত বানাই, চিনির শরবত হয় দেরি। তারপর লেবু দিনে লেবুর শরবত খাইত ফারিবো, মোসাম্বির শরবত খাইত ফারিবো, এই জাতীয় হতিক্কান শরবত আদি খাইত ফারিবো বা আঙ্কুরর জুস আদি খাইত ফারিবো। কিন্তু সরাসরি আঙ্কুর খাইত ন ফারিবো। আঙ্কুর ইবা তো বরইর সমান। কিয়র সমান? না, সরি, ইবা অইলদে আমলকির সমান। তো সে কারণে ওই একই সমান অইলেও কিন্তু এর মধ্যে পার্থক্য আছে। তো সে কারণে ওই বিস্তারিত অনারাত্তুন জানতে অইলে মূল বইও ফরন ফরিবো, আবার মূল বইয়র অট্টহতাও ফরন ফরিবো। মূল বইয়র কি ফরন ফরিবো দে? আর অট্টহতা, অট্টহতা মানে অর্থগুন যেডে ভাঙি ভাঙি দিয়ে, ইনরে হয় দে অট্টহতা। ইনরে হয় দে কি? অট্টহতা। তো এই ইউনগুনরে দে বৈকালিকভাবে আরো কি মানে কোনো, হ্যাঁ, তো এর মধ্যে মহাবর্গর মধ্যে আঁই হই, মহাবর্গর মধ্যে লেখা আছে দে তিলর তৈল, তিলর কি হনা? তেল। তো এহন আঁরা ওই গইস্যের তেলি ইবারে এডে বাংলাদেশর মধ্যে গইস্যের তেলি হইতো, তো এহন ওইবারে তেলি বানাই ফেলাইয়ে কেন না? তো আসলে মূলত ওই তিলর তেল খাইত্তারে দে, তিলর কি খাইত্তারে দে হনা? তেল খাইত্তারে, টফি খাইত ন ফারে। তবে ষষ্ঠ সংজ্ঞায়নর মধ্যে নাকি, ইয়ান আঁই আবার শুইন্নি, ইয়ান আবার আরেকখান বিষয় আছে, ইয়ান গান মধ্যে ষষ্ঠ সংজ্ঞায়নর মধ্যে নাকি এই টফি ইবে, মানে টফি নয়, সরাসরি মানে গইস্যের তেলি যিবে মিডা দি বানায়, কি দি বানায়? মিডা দি বানায়, ইবে ওই অনুমোদন গইজ্জে, এরকম শুইন্নি এরি। হডে ষষ্ঠ সংজ্ঞায়নর মধ্যে। তো সেই কারণে ইয়ানগান আঁই অবশ্যই ইয়ান তো একজনত্তুন শুইন্নি, আঁই সরাসরি ওই বইয়ত কি ন ফাই এরি। কিন্তু বইয়র মধ্যে আছে দে তিলর তেল। তিলর কি হনা? তিলর তৈল। মানে তেল মানে তৈল লেখা আছে দেরি। তিলর তৈল। তো এহন এই সেই কারণে ওই মানে ইয়ন খাইত ফারিবো এরি। তো এর ভিতরে অনারারে আরেকখান বিষয় জানাইতাম চাইর, ইয়ান এক্কেবারে ত্রিপিটকত আছে, এডে আঁরার বৌদ্ধ সমাজ অইলেও বিভিন্ন জাগার মধ্যে আঁরার বিচরণ আছে দে, কিন্তু কিছু কিছু জাগার মধ্যে হতিক্কান বিষয় আছে দে এক্কেবারে মোটেই ন জানে, আবার কিছু কিছু জাগাত আছে দে মোটামুটি জানে। যেমন আঁরার এই সমতলর মধ্যে দিকে পঞ্চভৈষজ্য নামে প্রায় জনে ন জানে, প্রায় জনে কি ন জানে। তো কিন্তু প্রায় জনে হইদ্দে, বেক্কুনে ন জানে ইয়ান ন হইর, অয় না নয়? বেক্কুনে ন জানে হইলে তো ভুল অইবো, নয় না? তো এই প্রায় জনে পঞ্চভৈষজ্য সম্পর্কে ন জানে, এর কিল্লাই ন জানে হইর, কারণ হনো মিক্কা দি তো কেমত টেমত মধ্যে দান দিতেও ন দেখি, ইতারাও খাই দে, আলোচনা গরে দিও ন শুনি। কিন্তু এই পঞ্চভৈষজ্য বিষয়ে ত্রিপিটকর মধ্যে, নিঃসগ্গীয় পাচিত্তিয়র মধ্যে যথেষ্ট আলোচনা আছে। ইউনগুন খাইলে অবশ্যই তোঁয়াত্তুন জিয়ান তোঁয়াত্তুন মানে ভাত ন খাইলে জিয়ান দুর্বলতা অয়, এই দুর্বলতাও হারি যাইবো গই, কিন্তু আবার ওই জিয়ান আবার ভাত খাইলে জিয়ান আলসি আইয়ে, ইয়ানগান ন আইবো। তো সেই কারণে বুদ্ধ পঞ্চভৈষজ্য ইবে কি গইজ্জে? অনুমোদন গইজ্জে এরি। ওই ভাত খাইলে যেমন আলসি ধরে ঘুমাইয়ে, এই জিনিসটান ন আইবো। এই পঞ্চভৈষজ্য হারে হয়, ইয়ানগান একটু গরি হই দি, এই বলে দে, ঘি, মধু, মাখন, তেল, গুড়, এই ফাঁচান একত্রিত ইন একা একা খাইতে পারিব আবার, তবে ফাঁচওয়ান একত্রিত করিও রান্না করি, রান্না বলতে মিক্স করি নে গরম জাল দিনের ইয়ঙ্গুন একেবারে ওই মানে একটু দর দর করি নে ইয়া নকরে না, মানে তবে গরম থাকতে একটু নরম থাকলেও যাতে ঠান্ডা হয় একেবারে ওই আর ছোট থাকতে খটখটি মিঠা খাইলাম তো মনে আছে না? হ্যাঁ, মনে আছে না খটখটি মিঠে? এখন আছে না ইচ্ছে কি জানি, এখন নাই ন। ছোট থাকতে এতে ওই খাস বাঙ্গা, তারপর ওই টইন বাঙ্গা, তারপর সিরা সেন্টল টেন্টল দিনে এতে আর খটখটি খাইতাম, ওনারা খাই নহনো দিন। হ্যাঁ, এই খটখটির দিকে, তবে খটখটি কিন্তু বেশি শক্ত, ইয়ঙ্গুন আরো নরম করে বানান যায়, ওই জিবে বানাইবো ইবের নির্ভর করে দের। তেল যদি কিনি বাড়াই দিলি ঘি মধু মাখন কিন্তু এখন তরল জাতীয় প্রায় কি কি ঘি মধু মাখন তেল আর গুলিতে গুড়, আর গুলিতে কি গুড়, এই ফাঁসওয়ান একত্রিত করিনে বানাইলি এবার হয়তো পঞ্চ বৈষর্য। এবং কি বিক্ষু হলেও খাইতারে, দায়িক দায়িক হলেও কি খাই তারে, বিক্ষু হলে ফাইলি এক সপ্তাহ পর্যন্ত জমা রাখিতে পারে। কয় সপ্তাহ? এক সপ্তাহ পর্যন্ত জমা রাখিতে পারে। এক সপ্তাহের ফরদে যদি আরো থাকে ইউন উগ্র অনুপসন্নতুন আবার কি করি লম পরে কপিও করি লম পরে, মানে আবার গছি লম পরে দে, আবার কি করি লম পরে দেখো না গছি লম পরে। এটা খাদ্যের ভিতরে বিভিন্ন পর্যায় আছে, কিছু আছে জামকালিক, যাবকালিক, সপ্তাহকালিক, যাবজ্জীবিক। এই সার্গ বিষয় আছে কি কি? জামকালিক, যাবকালিক, তারপর সপ্তাহকালিক, যাবজ্জীবিক। তাহলে জামকালিক খারে হয় জীবে 12টা পর্যন্ত অধিকার থাকে। হনবিক্ষুরে যদি ওনারা কি দন বা তরকারি মুড়ি বিস্কুট হলা বা এই জাতীয় জিম বিকেলে খাইতে পারে দে, ইম 12টার পর্যন্ত, 12টার আগে পর্যন্ত কি বিক্ষু হলে গছি হলে পারিব, খাইতে পারিব, জমর রাখিতে পারিব। কি রাখিতে পারিব না জমর। কিন্তু 12টার ফরলি ইম বিক্ষু হলর আর অধিকার নথাইব, বিক্ষু হলর কি না অধিকার নথাইব, এবং বিক্ষু হলে ইম গছিও লই নপারে বা গছিলন কি নয়, উচিত নয়। তারপর এর পর দিয়ে বলল দে জামকালিক, তারপর যাবকালিক। যাবকালিক হলো দে জিউম বৈকালিকভাবে খাইতারে, কিন্তু তারপর দিন সূর্য উদয় পর্যন্ত, উদয়ের আগ পর্যন্ত তার লাই কি তাইব দে ওকে তাইব, ইয়ার ফরদি আর ওকে নথাইব। যেমন জিউন ওনারা ইয়ার শরবত বানন কি মোসাম্বির শরবত, ইয়ঙ্গুন ওই সূর্য উদয়ের আগ পর্যন্ত কি করিতে পারিব দে, মানে খাইতে পারিব দে। তারপর দিন হলি আর ইন কি ওই যে মানে খাইত নভারিব। তারপর হলো দে ই বলে দে যাবকালিক। তারপর দে সপ্তাহকালিক খারে হয়, সপ্তাহকালিক হলো দে চিনি বা গুড়, এ ঘি মধু মাখন ইউন, তারপরে পঞ্চবৈশিষ্ট্য ইউন একবার গছি ললি হনবিক্ষুয়ে এক সপ্তাহ পর্যন্ত তার আন্ডারে রাখিতে পারিব, তাই যেতে ইচ্ছাতে কি করিতে পারিব, খাইত পারিব। কিন্তু এক সপ্তাহ ফার হইলেই আর খাইত নপারিব। ইয়ঙ্গুন আরো অন্য অনুপসন্ন অনুপসন্ন বলতে শ্রমণ ঐত্যারে কিংবা দায়িক দায়িকা ঐত্যারে, উপাসক উপাসিকা ঐত্যারে, যখন কেতুন আবার কি করে লম পড়ব, গছি পুনরায় গছি লম পড়ব। এই হইল দে সপ্তাহকালিক। কি বলতে কি সপ্তাহকালিক। আরো হতিকার আছে দে যাবজ্জীবিক। যাবজ্জীবিক হইল দে জিউন ওষুধ, জিউন ডাক্তার হলে ওষুধ লিখি দে, সেই ওষুধ তুন হইল দে একবার গছি লইব দে, আর এটা সপ্তাহকালিক ন, যতদিন মেয়াদ ন যায়, যতদিন কি না মেয়াদ ন যায়, অথবা তার মেয়াদ ন যায়। তার মেয়াদ মানে জিবে গছি লইব, মানে যেমন মেত্তা বংশ বান্ধে গছি লই, তো মেত্তা বংশ বান্ধের একটা মেয়াদ ন আছে না, মেত্তা বংশ বান্ধে অত মুজুম নয় না, মরণের আগ পর্যন্ত মেয়াদের, মরণের আগ পর্যন্ত কি ওরা মেয়াদ দিবে আসে দেখিলে আর মেয়াদের কথা হই রে কেন আর তো এরকম মেয়াদ তাইব। এ ঠিক এরকম যাবজ্জীবিকর মধ্যেও এই ওষুধপত্র যাবজ্জীবিকর মধ্যে ভরিব। আবার এই শিবর টিবর ইউনো একবার গছি লইলি, এই পাত্র ইউন একবার গছি লইব দে, আর যাবজ্জীবন লাই অধিষ্ঠান যাব। যতদিন তাই ত্যাগ নকরে, যতদিন ইউন নচিরে, যতদিন পর্যন্ত ইউন নষ্ট নয়, যতদিন পর্যন্ত ইউন হন সরে বা ডাহাইতে কি লই নযাই গই, ততক্ষণ পর্যন্ত ইউন কি তারে ইউন আবার দ্বিতীয়বার খন গছি লন করব। তবে অনুপসন্ন যদি স্থানচ্যুত করি দে আবার গছি লন উচিত। অনুপসন্ন যদি কি করি দেখো না, স্থান লারি দিলি, স্থান যন্ত্র হইবে ইউতুন এঙ্গরে লাজুন তলি আবার গছিলন দরহাত ধর ওনারা বাত্তর হাটে দিউন, বাত্তর হাটে দিউন ইঙ্গুন যেমন স্থানচ্যুত করলি এনে গছি লইলে একবার আর কি মানে দ্বিতীয়বার গছি দন্ন করবো। এত আরা মাঝে মাঝে হই দি খেয়াল করিবেন, এঙ্গরে ললি গছি লইলি আর নদুর্য হই কিনলে নদুর্য হই দি ওই দললি কিন্তু স্থান চ্যুত হইলি আবার কি লম পড়ব, দ্বিতীয়বার গছি লম পড়ব। তো সেই কারণে যায় না আর হই দি আর নদুর্য হই দি কিনলে এই মূলত সেই কারণে দৈত্যলি তো এত ইয়েন ইকিন লারি দিব, আবার লারি দিলে আবার কম পড়ব দে, আরো কি করি দাও আবার গছি দো এঙ্গরে খন পড়ে না। তো এখন আর আর টাইম হয়ে গিয়ে গই আর দুজন দেয় সময় সমলিও ওই স্বয়ং খাইবার সময় থাকিব। বেশি বিক্ষ হইলি তো এতে তো ওই দিতে দিতে কি লাগে দে সময় লাগে তো সে কারণে যাই না আর আই সমাপ্ত করছুম। কি কি হ্যাঁ হ্যাঁ সাগু ইবে আসলে খন উচিত নয়, ইবে নহন উচিত এরই বিভিন্ন কারণে। আচ্ছা ইয়া নাই সৈন্য মাধ্যম। তবে এত লাই ওনারা আরেকটু ত্রিপিটক স্টাডি করিবেন, আমি বিস্তারিত কইবেন কিনে বাদ দি সময় নফাই দেন আপনি কি গরম পরের শেষ গরম পরের এত লাই ওনারারে বই দেখাই দিয়ে দি কিনলেই ওই কারণে আই হই না ব্যাকুণ শেষ করি নফাই কিন্তু আমি নিজেই জানি। তো সে কারণে একেবারে বইয়ের সন্নুত আছে ইয়াঙ্গান কি করে দি দেখাই দিয়ে দিয়ে তো আরও এটা বহুত কিছু বিস্তারিত আছে, আয় জিউম হই এডিওর ভিতরে সীমাবদ্ধ নয়, এডে ইউমগুলো আরো বহুত কি আছে বিস্তারিত আলোচনা আছে। তো আরা এদূর পর্যন্ত ইয়ান আলোচনা করি না, এদূর পর্যন্ত আজি আল্লাহ ব্যাকুনুর সুখ কামনা করি না, ব্যাকুনুর বুকে আনো সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল হই না। আর ধর্মদেশনা সমাপ্ত করছুম এখানে।
বেক্কুনে সমাপ্ত গইজ্জুম। তো এনে ওইউন ন হইলেও তো চলিবো, হন্নুন ওই যিউন হয় এদিকে নয় না নয়। তবে বেক্কুন মঙ্গল কামনা গরির, বুদ্ধরে বন্দনা, পরম পূজ্য বনভান্তেরে বন্দনা এবং ইয়ত আয়ুষ্মান আঁরার জ্ঞানালঙ্কার ভান্তে প্রমুখ, জ্ঞানালঙ্কার ভান্তে সহ এবং অনারা সহ যে উদ্দেশ্য গরিনে অনারা এই আজিয়ার আয়োজন গইজ্জন, এই উদ্দেশ্য সফল হোক, এই উদ্দেশ্য সার্থক হোক এবং বেক্কুনর নির্বাণ লাভের হেতু হোক, ইয়ান হইনে বেক্কুনে বুকে আনো সাহস, ইয়ান হইনে শেষ গইজ্জুম দে এখন হ, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গইল্লাম।